শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় দর্শক, আমার ক্ষুদ্র জ্ঞানের ক্ষুদ্র কিছু কথা, ভুল ত্রুটি হলে শুধরে দিবেন। Kolkobja ডট কমের আজকের ভিডিওতে আমরা জানব কেন মিনি অটো রাইস মিল করা যায় না। কারণ আমাদের অনেকেই ফোন দিয়ে বলে থাকেন যে আমরা একশো মন, দেড়শো মন বা দুইশো মনের অটো রাইস মিল করতে চাই। অনেকেই আবার বলে থাকেন যে পঞ্চাশ মন বা তিরিশ মন এই ধরনের অটো রাইস মিল আমরা করতে চাই। আসলে প্রিয় দর্শক, বাণিজ্যিক যখন আপনি একটা বাণিজ্যিক অটো রাইস মিল করতে যাবেন তখন আপনি ছোট আকারে করলে আপনার সেটা করা যাবে না। তার কারণ হচ্ছে, আপনাদের আমি বোঝাই যে মনে করুন আপনার এক মণ ধান, এক মণ ধান শুকানোর জন্য আপনাকে কয় ঘন্টা টাইম দিতে হবে। এক মণ ধান যদি আপনি শুকাতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু দশ ঘন্টা টাইম দিতে হবে, আট থেকে দশ ঘন্টা টাইম দিতে হবে। তদ্রূপ আপনি যদি পাঁচশো মণ ছয়শো মণ ধানও শুকাতে চান তাহলে কিন্তু ঠিক ওই আট থেকে দশ ঘন্টার টাইম আপনাকে দিতে হবে।